আপনার YouTube channel বা আপনার যদি ফেসবুক পেজে মনিটাইজেশন না থাকে তারপর আপনি টাকা ইনকাম করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে এমন কিছু সিক্রেট টিপস বা এমন কিছু সিক্রেট কৌশল শিখিয়ে দেবো, ওই কৌশলগুলো অবলম্বন করে কিন্তু আপনার ভিডিও শুধুমাত্র ভিউজ আসলে হবে, আপনি ইনকাম করতে পারবেন টাকা। এখন ফার্স্টে বলি, ফার্স্ট হচ্ছে যেটা হচ্ছে Sponsorship. বর্তমান সময়ে এসে বড় বড় ইউটিউবার বা বড় বড় ফেসবুক যারা রিলস আপলোড করে, ভিডিও আপলোড করে, তারা কিন্তু বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু এই Sponsorship থেকে প্রচুর টাকা ইনকাম করে। এখন স্পন্সরশিপটা কি? Sponsorship হচ্ছে কি, দেখেন আপনি আপনার ভিডিওর মধ্যে কোনো একটা কোম্পানি প্রমোশন করতেছেন, এটা একটা Sponsorship. আপনি একটা কোম্পানির কথা বলতেছেন, তো ওই কোম্পানি অবশ্যই আপনার টাকা দিবে আপনার ভিডিওতে তাদের প্রমোশন করার জন্য। দেখবেন যে আমরা বড় বড় ইউটিউবার বা ছোটখাটো ইউটিউবারদের ভিডিওতে দেখি, ফেসবুকে যারা ভিডিওর মধ্যে দেখবেন যে মাঝে মধ্যে একটু প্রমোশন করে দেয়, এক মিনিটে একটা কথা বলে দেয়, এই নতুন একটা ওয়েবসাইট এসেছে বা নতুন একটা অ্যাপস এসেছে। আপনি যখন কোনো একটা কোম্পানির অ্যাপস বা ওয়েবসাইটে প্রমোশন করবেন তখন আপনি ওখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। হতে পারে তাদের কোনো প্রোডাক্ট এসেছে, তাদের কোনো কোনো গ্যাজেট এসেছে, ওই গ্যাজেটের রিভিউ ভিডিও এগুলো কিন্তু আপনার ওখান থেকে তারা টাকা দিবে অবশ্যই। এগুলো হচ্ছে Sponsorship ভিডিও। এখন আপনি এই Sponsorship গুলো কিভাবে পাবেন আপনার মনে অবশ্যই প্রশ্ন আছে। সেটা হচ্ছে ফার্স্ট ফার্স্ট হচ্ছে দেখেন আপনি গুগলে গিয়ে সার্চ করলে কিন্তু বাংলাদেশে অনেক Sponsorship কোম্পানি পাবেন। তাদের দেখবেন একটা মেল অ্যাড্রেস আছে, তাদের মেল অ্যাড্রেসে একটা মেল করবেন যে আপনার এত সাবস্ক্রাইব YouTube channel আছে বা আপনার এত ফলোয়ার একটা ফেসবুক পেজ আছে বা আপনার ভিডিও এত ভিউ আছে, আপনি আপনার পেজে বা আপনার YouTube channel লিঙ্ক দিয়ে দিবেন। দেখবেন তারা তখন আপনাকে প্রমোশন ভিডিওর জন্য অবশ্যই তারা আপনাকে অফার করবে। যখন আপনার দেখবেন সাপোজ আপনার ইউটিউবের ভিডিওতে দুই হাজার করে ভিউ আসতে পারে, তখন আপনি একটা ভিডিওর জন্য দুই হাজার টাকা চার্জ করতে পারবেন, আপনার ভিডিওর উপর নির্ভর করতেছে। তো দেখেন বর্তমান সময় কিন্তু প্রায় দুই হাজার ভিডিওতে ভিউ এমনি চলে আসে। আপনি যদি প্রতি Sponsorship দুই হাজার টাকা করে নেন, আপনি যদি প্রতি মাসে বেশি না দশটা Sponsorship নেন, সেক্ষেত্রে আপনি ইজিলি বিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারতেছেন। তো অবশ্যই আমি সাজেস্ট করবো আপনি এই Sponsorship দিয়ে একটু ফোকাস দেন, আপনি একটু খোঁজ করেন, বিশেষ করে দাঁড়ায় আছে, ইভ্যালি রয়েছে, তো আপনি এগুলাতে তাদের একটু স্পন্সরশিপের জন্য মেল করতে পারেন। একটু মেল করে কিন্তু তারা একটু ইন্সপায়ার হয়ে তারা অবশ্যই আপনার সাথে কলাব করে ফেলবে। কোলাবরেশন করলে আপনি ইনকাম করতে পারবেন। মানে কোনো প্রোডাক্টের প্রমোশন করতে পারেন আপনি, কোনো নতুন গ্যাজেট এসেছে মার্কেটে, কোনো একটা ব্লুটুথ এসেছে, হেডফোন এসেছে, তো আপনি ওগুলো প্রমোশন করতে পারেন গ্যাজেট। তাই আপনি গ্যাজেট গুলো তৈরি করলে আপনি ওখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনি চাইলে অ্যাফিলিয়েট প্রোগ্রামিং করতে পারেন। অ্যাফিলিয়েট প্রোগ্রামিং দেখবেন যে প্রায় অনেক ইউটিউবার বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর তারা ফেসবুক ভিডিও তৈরি করে, তারা কিন্তু তাদের ভিডিও শেষে বলবে যে আমি এই ক্যামেরাটা এখান থেকে কিনেছি বা আমার এই গ্যাজেটটা আমি এই ওয়েবসাইট থেকে কিনেছি বা এই ফেসবুক পেজ থেকে কিনেছি, আপনারা এই ফেসবুক পেজে গিয়ে কিনে আসুন বা লিঙ্ক দিয়ে এরকম রেফার, আপনি যেরকম রেফার করেন বা এরকম আপনার ভিডিওতে লিঙ্ক দিয়ে দেন, এরকম অ্যাফিলিয়েট প্রোগ্রাম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কমিশন ভিত্তিক ইনকাম করতে পারবেন। মানে আপনার ওই লিঙ্ক থেকে মানুষ ক্লিক করে যখন একটা প্রোডাক্ট কিনবে, ওই প্রোডাক্টের উপর আপনাকে অবশ্যই কমিশন দিবে। বা আপনার লিঙ্ক থেকে বা আপনার রেফার থেকে যারা যারা কিনবে ওই কেনার উপর ভিত্তি করে আপনাকে একটা কমিশন দিবে কিন্তু ওই কোম্পানিগুলো। তাই অবশ্যই চেষ্টাটা করুন। বর্তমান সময়ে কিন্তু আপনি Sponsorship যদি একবার নিতে পারেন, আপনি যদি কয়েকটা কোম্পানির সাথে একটু পরিচয় করতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এরকম করে। শুরুতে একটু কষ্ট হবে, শুরুতে একটু Sponsorship খুঁজতে কষ্ট হবে, কিন্তু যখন আপনি একবার খোঁজ করে নিতে পারবেন তখন কিন্তু আপনার জন্য এত একেবারে প্যারা হবে না, একেবারে ইজি হয়ে যাবে জিনিসটা। তাই অবশ্যই Sponsorship একটু ফোকাস করেন। আপনি কোম্পানিকে মেল করেন, তাদের ফেসবুক পেজে নক করুন যে আপনি এত ভিউ আসতেছে ভিডিওতে, আপনি একটু Sponsorship করতেছেন, বা আপনি শুরুতে একটু প্রয়োজনে ফ্রিতে ভিডিও তৈরি করেন আপনার ফেসবুক পেজে, আপনার ইউটিউব চ্যানেলে। যখন আপনি একটা দুটো ভিডিও ফ্রিতে করবেন তখন বিভিন্ন কোম্পানি ভাববে যেন আপনি প্রমোশন ভিডিও করতেছেন, Sponsorship নিচ্ছেন, তখন তারা আপনাকে অফার করবে, তারা অটো অফার করবে, তখন আপনি টাকা চার্জ করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে পারেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।